চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে ম্যাচটা হবে দুবাইয়ে। এই জন্য বলা হচ্ছে যে বাংলাদেশ অ্যাডভান্টেজ পাবে। ভাই, ম্যাচ দুবাইয়ে হোক আর মিরপুরে হোক, ভারতের বিপক্ষে যদি জিততে চায় বাংলাদেশ, তাহলে বাংলাদেশকে এক্সট্রা অর্ডিনারি ক্রিকেট খেলতে হবে। যদি বাংলাদেশকে জিততেই হয়, বাংলাদেশ যা পারে তার থেকে দ্বিগুণ ক্রিকেট খেলতে হবে। বাংলাদেশ যদি একশো পার্সেন্ট দিতে পারে, তাহলে ভারতের জন্য সেখানে দুইশো পার্সেন্ট দেওয়া লাগবে, তাহলে বাংলাদেশ জিততে পারে। তবে বাংলাদেশের তিন ডিপার্টমেন্টের তিনজন এক্স ফ্যাক্টর ক্রিকেটার আছে, যারা ভারতের বিপক্ষে ভালো করলে ম্যাচ জেতা অনেক সহজ হবে। এক নম্বর হচ্ছে ওপেনিং এ সৌম্য সরকার। সৌম্য সরকার ভাই ওডিআই ওডিআইতে এখন পর্যন্ত তিনটা সেঞ্চুরি করছে, তাও অনেক আগে। লাস্ট একটা সেঞ্চুরি করছে একশো উনসত্তর আপনার নিউজিল্যান্ডের বিপক্ষে। এরকম একটা ইনিংস যদি ভারতের বিপক্ষে সৌম্য সরকার খেলতে পারে, তাহলে তো হয়ে গেল। সৌম্য সরকার যে ধরনের ক্রিকেটার, যদি ভালো একটা শুরু পায় এবং ইনিংস বড় করতে পারে, যে ধরনের হিট খেলা প্রয়োজন সে ধরনের হিট কিন্তু তার হাতে আছে। তবে তানজিদ তামিম সেও কিন্তু ভালো ফর্মে আছে, তারও একটা ফিফটি আছে আপনার ইন্ডিয়ার বিপক্ষে লাস্ট ওয়ার্ল্ড কাপে করছিল, সেও ভালো খেলতেই পারে, যদি খেলে তাহলে তো আরো ভালো। তারপর হচ্ছে মিডল অর্ডার। মিডল অর্ডারে এসে কিন্তু এখানে মেহেদী মিরাজ। মেহেদী মিরাজ যেহেতু মিডল অর্ডারে খেলবে, তার কিন্তু ভারতের বিপক্ষে ভালো রেকর্ড। ভারতের বিপক্ষে তার ওডিআইতে অ্যাভারেজ হচ্ছে আপনার ছেচল্লিশ বোধ হয়। সে ইন্ডিয়ার বিপক্ষে সেঞ্চুরি করছে লাস্ট যখন বাংলাদেশে ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ হয়েছে। তো আসলে অলরাউন্ডার হিসেবে যেরকম পারফরমেন্স করা দরকার ভারতের বিপক্ষে, সেরকম পারফরমেন্স যদি মেহেদী মিরাজ করতে পারে, তাইলেও কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। তারপরে লাস্টের দিকে আপনার হচ্ছে জাকের আলী অনিক। জাকের আলী অনিক খেলবে নাকি আপনার আহ তৌহিদ হৃদয় খেলবে, এটা নিয়ে ডিবেট চলতেছে। তবে আমার কাছে মনে হয় এখানে জাকের আলী অনিকের সুযোগ পাওয়া উচিত। জাকের আলী অনিক লাস্ট যেই ওয়েস্ট ইন্ডিজের সিরিজ হয়েছে, সেখানে মোটামুটি তিনটা ফরম্যাটেই খুবই ভালো ক্রিকেট খেলছে। তো এই জাকের আলী অনিক যদি ভালো একটা ফিনিশিং দিতে পারে, তার ওডিআই এখন পর্যন্ত অ্যাভারেজ অ্যাভারেজ হচ্ছে প্রায় পঞ্চাশের উপর, স্ট্রাইক রেটও একশোর উপর। যদি সে ফিনিশিং এ ভালো একটা ফিনিশ দিতে পারে বাংলাদেশকে, তাইলে কিন্তু বাংলাদেশের জেতা অনেক সহজ হবে। এই যে তিন ডিপার্টমেন্টের আসলে তিনজনকে বললাম, এই তিনজনই হতে যাচ্ছে ভারতের বিপক্ষে জেতার জন্য এক্স ফ্যাক্টর। তবে বোলিং এর বোলিং যারা আছে তার বোলার যারা আছে তাদেরও কিন্তু প্রয়োজন আছে ভারতের বিপক্ষে ভালো করার, বিশেষ করে তাসকিন আহমেদ, যাকে নিয়ে এত আশা এত ভরসা, সেই তাসকিন আহমেদ যদি ভালো না করে তাহলে কিন্তু ম্যাচ জেতা সম্ভব না। আর একটা বিষয় হচ্ছে নাহিদ রানা। নাহিদ রানার যে গতি, গতি দিয়ে এখন আসলে ভারতের ব্যাটারকে কাবু করা সহজ না। যদি তার গতি কাজে লাগে এই ম্যাচে, তাহলে কিন্তু সেটা বাংলাদেশের জন্য তো আরো বড় পাওয়া। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ক্রিকেটার গুলা কিরকম করে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে। আমরা দর্শক হিসেবে চাইবো যে ভারতের বিপক্ষে সব ক্রিকেটার গুলাই বাংলাদেশের একদম দুইশো পার্সেন্ট দিয়ে খেলুক এবং ম্যাচটা জিতুক।